এরা নাকি মেধাবী স্টুডেন্ট, এরা নাকি দেশ চালাবে। এদের কি এর মেধা? এরা তো ইংরেজিতেই কথা বলতে পারে না। এনারা দেখেন ইংরেজিতে কথা বলছে, ইংরেজিতে ওদের উত্তর দেওয়ার ক্ষমতা নেই। ওরা কি লেখাপড়া শিখছে?
I think in your ministries already there are some very important issues.
এবার শেখ হাসিনার ছেলে জয় বলল, যারা উপদেষ্টার চেয়ারে বসেছে তারা ইংরেজিতেই কথা বলতে পারে না। এরা নাকি মেধাবী স্টুডেন্ট, এরা নাকি দেশ চালাবে। এরা কি দেশ চালাবে? আরে ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না, হাল চাষ করতে হলে গরু লাগে। আসিফ এবং নাহিদ বিদেশিদের কথা শুনলো, কিন্তু ইংরেজিতে উত্তর দিতে চেয়েছিল কিন্তু পারল না। পরে নাহিদ বাংলায় কিছুটা কথা বলল। ভাই, কোঠার উপদেষ্টা হলে এরকমেরই হয়। কোঠায় যদি ডাক্তার হয় তাহলে কি হবে? রুগী চিকিৎসা নিতে এসেই মারা যাবে। কোঠায় যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে কি হবে? বিল্ডিং স্থাপনা করলে এরপরে ভেঙে যাবে। যারা প্রবাসীদেরকে মূর্খ বলে, তোদের এই শিক্ষিত উপদেষ্টারা যে বিদেশিদের ইংরেজি প্রশ্নের জবাব দিতে পারল না, অথচ এই মাদারীপুরের অশিক্ষিত মানুষ যারা এসএসসি পাশও করেনি তারা হড় হড় করে ইংরেজিতে কথা বলে। তারা বিদেশে এই ইংরেজদের সঙ্গে সারাক্ষণ ইংরেজিতেই কথা বলে এবং সারাক্ষণ ইংরেজিতে তাদের সঙ্গে কথা বলে সকল লেনদেন করে। তোরা শিক্ষিত মেধাবী স্টুডেন্ট হয়ে ইংরেজিতে কথা বলতে পারিস না, কিন্তু ওরা মূর্খ হয়েও ইংরেজিতে কথা বলতে পারে। এরপর আমাদের প্রবাসী ভাইদেরকে সম্মান দিয়ে কথা বলবে।